দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। আমি অধম কাঙ্গাল ভিক্ষুক গোলাম মিসকিন একজন নালায়েক। আজকের এই মহাপবিত্র উরুস দয়াল বাবা হযরত সানাই শাহ আল জাহাঙ্গীর আল সুরেশ্বরীর মহাপবিত্র শুভ জন্মদিনে আমরা উপস্থিত হতে পেরে নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবান এবং ধন্য মনে করছি। আমার বক্তব্যের শুরুতেই প্রথমেই আমি আমার হাজার লক্ষ কোটি ভক্তিপূর্ণ সালাম জানাই দয়াল রাসূল পাক পাঞ্জাতন আহলে বায়াত আলে মুহাম্মদ সমস্ত নবী রাসূল আম্বিয়া কেরাম আউলিয়া কেরামদের মহাপবিত্র নূরের কদম মুবারকে। বিশেষ করে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে লাখো কোটি ভক্তিপূর্ণ শ্রদ্ধা সালাম কদম বুঝে জানাই, যার কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা যার আশেক, আমরা যার প্রেমিক, আমরা যার গোলাম, আমরা যার ভক্ত, হযরত দয়াল বাবা জাহাঙ্গীর বামিনাল সুরেশ্বরীর মহাপবিত্র নূরের কদম মুবারকে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম এবং কদম উঁচু জানাই। আপনারা জানেন দয়াল বাবা জাহাঙ্গীর হাজার বছরের শ্রেষ্ঠ মহামানব। তিনি তার প্রমাণ রেখেছেন বিভিন্নভাবে, বিশেষ করে ওনার যে 28টা বই উনি প্রকাশিত করেছেন এই সৃষ্টি জগতে এমনকি কোনো নবী রাসূল, কোনো আউলিয়া, কোনো মহামানবগণ এত সুন্দরভাবে আধ্যাতিকতা, আল্লাহর পরিচয়, রাসূলের পরিচয়, নফস, রুহু এবং নিজের আত্মপরিচয় কিভাবে পাওয়া যাবে এই বিষয়ে বিস্তারিতভাবে লিখিতভাবে কোনো দলিল কেউ রেখে যান নাই। তিনি একমাত্র মহামানব যিনি এ সমস্ত বিষয় সাবলীলভাবে সুন্দরভাবে বাংলায় এবং এখন ইংরেজিতে এটা অনুবাদিত হচ্ছে। আমি আগেও বলেছি যে তার এই সমস্ত প্রকাশনা, তার এই বই পুস্তক হাজার হাজার বছর অসংখ্য মানুষ এটার উপরে পিএইচডি এবং ডক্টরেট ডিগ্রি করবে। আমরা তারই সুযোগ্য উত্তরসূরি, তার সম্মানিত কনিষ্ঠ সাহেবজাদা হযরত সানাই আহমেদ আল জাহাঙ্গীর বাইমান সুরেশ্বরীর মহাপবিত্র শুভ জন্মদিনে আমরা উপস্থিত হয়েছি। আমি আমার লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম আপনাদের সবার পক্ষ থেকে দয়াল বাবা সানাই আহমেদ শাহ নূরের কদম মোবারকে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম এবং কদম জানাই। সেই সাথে আমাদের এখানে আজকে উপস্থিত আছেন পর্দার আড়ালে আমাদের সম্মানিত মা। আপনারা সবাই জানেন যে নবীদের স্ত্রীদেরকে কি বলা হয়? উম্মুল মুমিনিন। অর্থাৎ নবীদের স্ত্রীগণ হলেন সমস্ত সৃষ্টি জগতের মানুষের মা। আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন দয়াল বাবার সবচেয়ে প্রিয়তম, যিনি ওনার সাথে, ওনার সান্নিধ্যে, ওনার জীবদ্দশায়, ওনার মৃত্যু অবধি, ওফাত অবধি ওনাকে ছায়ার মতো করে ওনাকে ভালোবেসেছেন, ওনাকে সব দিক দিয়ে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন। বাবার আধ্যাত্মিকতাকে এই জগতে প্রকাশ করার জন্য যার সবচেয়ে বেশি অবদান, তিনি হলেন আমাদের দয়াল মা হযরত রসুমা মাদ্দাজিল্লুল আলী।
আমি দয়াল মার মহাপবিত্র নূরের কদম মোবারকে আপনাদের সবার পক্ষ থেকে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম এবং কদম বুঝে জানাই। মা, দয়া করে আপনি আপনি আমাদেরকে আপনার রুহানি সন্তান হিসাবে দয়া করে কবুল আর মঞ্জুর করুন।
আমিন।
সেই সাথে আমি বলতে চাই যে আপনারা যারা সাধনা করেছেন, আমি অনেক সাধকদের সাথে কথা বলেছি। আজ থেকে 2 বছর আগে আমরা গিয়েছিলাম দয়াল সানাইশা বাবার মহাপবিত্র আবির্ভাব দিবসের অনুষ্ঠান করার জন্য নরসিংদীতে। আমরা নৌকাঘাটায় বাবার যে ধ্যানের স্কুল, সেই ধ্যানের স্কুলে আমি গিয়েছিলাম। বাবা সানাইশা দয়া করে আমার মতো নালায়েককে, আমার মতো গোলাম ভক্তকে তিনি খেলাফত দিয়েছিলেন। আমি সেদিন অনেক সাধকদের সাথে একান্ত একাগ্র চিত্তে আমি কথা বলেছি, একান্ত আলাদা আলাদাভাবে অনেক সাধকদের সাথে কথা বলেছি। আমি সেদিন জানতে পেরেছি, সরাসরি জানতে পেরেছি, যারা সাধনায় গিয়েছিল এবং যারা সত্যিকারের সাধনা করেছেন নিজেকে আত্ম উপলব্ধি করার জন্য, নিজের পরিচয় জানার জন্য, তারা অধিকাংশই দয়াল রসুমার আধ্যাত্মিক পরিচয় জানতে পেরেছেন। এবং যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিল সাধনালব্ধ অবস্থায়, যারা ওখানে মানে সাধনালব্ধ অবস্থায় যারা সাধনা থেকে বেরিয়ে আসার মতো অবস্থা হয়েছিল এবং তারা নিজেদেরকে অত্যন্ত ভয়ভীতির মধ্যে জীবন কালাতিপাত করছিল, বিগত সাধনার একটা স্তরে যে তারা সৃষ্টি জগতের রহস্য, শয়তানের বিভিন্ন পরিচয়গুলো সামনে চলে আসে, সরাসরি সামনে চলে আসে, সে সমস্ত বিপদ আপদ থেকে এবং আধ্যাত্মিক পরিপূর্ণতার পথে দয়াল মা জাগতিকভাবে নয়, আধ্যাত্মিকভাবে উনি সশরীরে উপস্থিত হয়ে তাদেরকে সাধনালব্ধ অবস্থা তাদেরকে সাহায্য করেছেন। তিনি আমাদের সেই দয়াল মা রসুমা। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আজকে যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত নেই, যারা বাবা জাহাঙ্গীরের ভক্ত আশেক প্রেমিক, লক্ষ কোটি ভক্ত আশেক প্রেমিক দেশে বিদেশে আছে, আমি আপনাদেরকে বিনীতভাবে আপনাদের সবিনয় অনুরোধ করব যে আপনারা দয়াল মাকে সেই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা দিবেন। আপনারা যদি দয়াল মাকে ভালোবাসতে পারেন, আমি লিখে দিতে পারি, নিশ্চিত করতে পারি, আপনাদের জীবন উন্মোচিত হয়ে যাবে, সুখে শান্তিতে ভরপুর হয়ে যাবে। আপনারা সত্যিকারের একজন আদর্শ মানুষ হিসেবে এই জগতে প্রকাশিত হতে পারবেন। তার একটি উদাহরণ, একটা ছোট্ট উদাহরণ আমার ব্যক্তিগত জীবন থেকে আমি বলি। আমি গতকাল যে কোনো কারণে হোক একটা অসুস্থ অবস্থায় পড়ে গিয়েছিলাম, আমার খুব সমস্যা হয়েছিল। আমি দয়াল সানাইশা বাবাকে ফোন দিলাম যে বাবা, আমার এরকম একটা সমস্যা হচ্ছে, খুবই খারাপ অবস্থা ছিল, তা আমি এটা থেকে কিভাবে উদ্ধার পাবো? আমি যখনই সমস্যায় পড়ি, যে কোনো বিপদ আপদ, স্বপ্ন দেখলেও যা কিছু হয়, আমি সানাইশা বাবাকে বলি। বাবা আবার মাকে বলেন, মা এটার একটা সমাধান এবং এটার একটা রাস্তা বাতলায় দেন। তা আমি বললাম যে আমি এরকম সমস্যা আছে, আমি খুব অসুস্থ, তো কি করা যায়? তো মা তখন খুব ব্যস্ত, কর্মব্যস্ত ছিলেন, উনি পেঁয়াজ কাটতেছিলেন। দেন উনি নবী রাসূল আউলিয়াদের স্ত্রী, তারা এই পরিশ্রম করেন, এটা কি তাদেরকে মানায়? এটা কি তাদের উচিত?
আমরা কি ওনাকে এভাবে রেখেছি? এটা কি আমাদের জন্য উচিত? আমরা মহামানব হতে চাই, আমরা আত্মশুদ্ধি করতে চাই, আর আমাদের মোর্শেদের সম্মানিত সহধর্মিণী তিনি এই কষ্ট করে যান, আমাদের কি সেটা ওনাকে অ্যালাউ করা উচিত? কোনোভাবে উচিত নয়। যাই হোক, আমার খুব কষ্ট লেগেছে যে উনি পেঁয়াজ কাটতেছিলেন, এই সংসারের কাজ নিয়ে ব্যস্ত। বাবা আমাকে বললেন, সানাই বাবা, যে মা তো এরকম পেঁয়াজ কাটছে, আপনি একটু অপেক্ষা করেন। যাই হোক, তারপরে মা আমার সাথে কথা বললেন, আমি কথা বললাম মাকে যে মা আমার এই সমস্যা, আমি কি করব। তো তিনি একটা হোমিওপ্যাথিক ওষুধ, আপনারা জানেন যে দয়াল বাবা জাহাঙ্গীরের যে হোমিওপ্যাথির যে মূল যে রহস্যটা এবং হোমিওপ্যাথির যে মূল দর্শনটা, এটা এখন দয়াল মার কাছে আছে। আপনারা জানেন কি এটা দয়াল মার কাছে আছে। তাই তিনি আমাকে একটা ওষুধ বললেন, এটা খেতে বললেন এবং বললেন যে বাবা তুমি ভালো হয়ে যাবা, তুমি চিন্তা করো না, ভালো হয়ে যাবা। আমি একিন করে আপনাদের সবাইকে আমি বলছি, আমি একিন আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি একিন করে বিশ্বাস করেছি যে আমি ভালো হয়ে যাব, মৃত্যু আমাকে স্পর্শ করতে পারবে না। মা বলেছে আমি ভালো হয়ে যাব, এবং আপনারা বিশ্বাস করেন, তারপর থেকে আমার আলহামদুলিল্লাহ এখন যে আমি আসছি আমার সেই সমস্যার কিছুই নেই। তাহলে আমরা কার কাছে আসলাম? আপনাদেরকে বুঝতে হবে যে আমরা যে আজকের এই অনুষ্ঠানে আসলাম, আমরা কেন আসলাম, কার কাছে আসলাম, এটা যদি আপনারা আত্ম উপলব্ধি করতে না পারেন তাহলে এটা আসার যাওয়া হবে, কিন্তু আসলে কোনো শিক্ষণীয় কিছু হবে না। আমরা যা চাই তা আমরা প্রাপ্তি লাভ করতে পারবো না। আমরা কার কাছে এসেছি? আমরা এসেছি দয়াল বাবা জাহাঙ্গীর, যে হাজার বছরের শ্রেষ্ঠ মহামানব, তার কনিষ্ঠ সাহেবজাদা, সুযোগ্য উত্তরসূরি। আমি যা মনে করি, আমি গত 3-4 বছর ধরে বাবার সাথে আমি প্রায় বিভিন্ন অনুষ্ঠানে যাই, বাবার সাথে আমি একাত্মভাবে আমি জড়িত আছি। ওনার বিভিন্ন অনুষ্ঠানের সাথে, ওনার সাথে ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে আমি বিভিন্নভাবে দয়াল বাবা সানাইশার কদম মোবারক আমি আছি এবং থাকি, ওনার সাথে কথাবার্তা বলি। আমি যেটা দেখেছি, আমি দুটা জিনিস দেখেছি। একটা হলো দয়াল বাবা জাহাঙ্গীরকে একটা উপাধি দেওয়া হয় যে তিনি বিনয়ের সম্রাট। এই উপাধিটা দয়াল বাবা জাহাঙ্গীরকে বলা হয়েছে, সৃষ্টি জগতে এই একটা উপাধি ওনার আছেন যে উনি বিনয়ের সম্রাট। আমি মনে করি যে বাবা জাহাঙ্গীরের বিনয়ের সম্রাটের যে আলো, সেটা দয়াল বাবা সানাই আহমেদ আল জাহাঙ্গীর। এবং তিনিও কত বিনয়ী আপনারা নিজে জানেন যে উনি যে ওই যে বলছেন এক ভাই যে আমাকে উনি দাওয়াত দিয়েছেন যে বাবা, উনি যেভাবে কথা বলেন, এই যে বাবা বলে যে একটা ডাক দেন, আমার অন্তর ছিঁড়ে ফিরে যায়, বিশ্বাস করেন, অন্তর মনে হয় যে দুটুকরা হয়ে যায়, মানে ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই যে আদর্শ, এই যে প্রেম, এই যে বিনয়, এটাই তো আমাদের মহানবী শিখিয়েছেন, এটাই তো মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন শিখিয়েছেন, এটাই তো সমগ্র সৃষ্টি জগতের সমস্ত অলিয়া উলিয়ারা শিখিয়েছেন যে তোমরা বিনয়ের সম্রাট হও। তুমি যখন বিনয় হয়ে যাবা, অর্থাৎ তুমি তখনই বিনয়ী হবা যখন তোমার মধ্যে কোনো অহংকার থাকবে না। আমি কি বুঝাতে পেরেছি ভাইজান? আপনারা আছেন যে যারা বিনয়ী হবে তখনই বিনয়ী হতে পারবে যখন তার মধ্যে অহংকার চিরতরে চলে যাবে, অর্থাৎ তার মধ্যে কোনো অহংকার নাই। তিনি হলেন সেই বিনয়ের সম্রাটের আরেকটা বিনয়ের সম্রাট হযরত সানাই আহমেদ আল জাহাঙ্গীর সুরেশ্বরী।
আমি আরেকটা জিনিস আমি ওনার মধ্যে দেখতে পেরেছি, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন, সেটা হলো বাবা জাহাঙ্গীরকে উপাধি দেওয়া হয় তিনি চেরাগে জান শরীফ বাইমানাল সুরেশ্বরী, অর্থাৎ জান শরীফ সুরেশ্বরীর আলো, প্রজ্বলিত আলো, প্রজ্বলিত বাতি, আধ্যাত্মিকতার চরম বাতি, আলো বলা হয় চেরাগের জান শরীফ বাবা জাহাঙ্গীর আল সুরেশ্বরী। আমি এখানে আসার পর ওনার 3 বছর, ওনার সাথে 4 বছর চলাচল করার পর আমি বাবা জাহাঙ্গীরকে খুব কাছে থেকে দেখেছি অল্প দিন। আমি বাবা জাহাঙ্গীরের যে আদর্শ, যে আলো, যে জ্যোতি, আমি তার পরিপূর্ণ জ্যোতিটা আমি দয়াল বাবা সানাইশার মধ্যে আমি দেখেছি। আমি মনে করি তিনি বাবা জাহাঙ্গীরের চেরাগ, অর্থাৎ চেরাগে বাবা জাহাঙ্গীর। হযরত সানাইশা বাবা বাবা জাহাঙ্গীরের চেরাগ, তিনি চেরাগে বাবা জাহাঙ্গীর বাইমানাল সুরেশ্বরী। এই উপাধিটা আমি ওনাকে দিলাম আজকে, এই উপাধিটা আমি ওনাকে দিলাম, because ওনার মধ্যে সে আদর্শ, সেই চেরাগ, সেই আলো, সেই জ্যোতি, সেই মহানুভবতা, সেই মায়া, সেই মমতা, সেই মহামানবের যে চরিত্র, সেটা আমি ওনার মধ্যে দেখেছি। তা আমরা অত্যন্ত সৌভাগ্যবান। আমরা কেন আসলাম? আমরা দুজন মহামানবকে আমরা একত্রে পেয়েছি। একটা হইল বাবা জাহাঙ্গীরের সহধর্মিনী, যিনি উম্মুল মোমেনিন, আমাদের মোমেনদের মা হযরত দয়াল রসুমা, এবং তার সুযোগ্য দুজনের সুযোগ্য উত্তরসূরি হযরত সানাই আহমেদ শাহ। তা এই দুজনকে পাওয়ার পরেও যদি আমরা আমাদের জীবাত্মা থেকে, নফস থেকে যদি শয়তানকে বের করতে না পারি, যদি শয়তানকে আমরা তাড়াতে না পারি, আমরা যদি খান্নাস মুক্ত না হতে পারি, তাহলে বুঝতে হবে গলদ ওনাদের নেই, গলদ আমাদের মধ্যে আছে। তাহলে আমাদের মধ্যে সমস্যা আছে। আমাদের সমস্যা কি? আমরা ওনাদের কদম মোবারককে, আমরা দয়াল মার কদম মোবারককে আমরা সত্যিকার অর্থে আঁকড়িয়ে ধরতে পারি নাই। যেভাবে আঁকড়িয়ে ধরলে, যেভাবে ওনাদের গোলামি করলে, ওনাদের প্রেমিক হলে আমরা সেটা উন্মুক্ত হতো, আমাদের থেকে খান্নাস মুক্ত হতো, আমরা সত্যিকারের মানুষ হিসাবে, যেটা মাসুম ভাই একটু আগে বলে গেলেন যে আমরা সত্যিকারের মানুষ হিসাবে আমরা এই জগতে প্রকাশিত হতে পারতাম। তা আমি আপনাদেরকে এ বিষয়ে অনুরোধ করব যে আপনারা এই দুজন মহামানবকে একসাথে পেয়েছেন, আসুন আমরা সবাই আমাদের জীবন প্রাণ দিয়ে তাদেরকে ভালোবাসি, সত্যিকার অর্থে তাদের গোলামি করি এবং গোলামি করে তাদেরকে সন্তুষ্ট করি। আমি নিশ্চিত যে শুধু সাধনা করেই মহামানব হওয়া যায় না, সাধনা করেই অলিয়া উলিয়া হওয়া যায় না। অলিয়া উলিয়া হওয়ার জন্য সাধনা একটা শর্ত, কিন্তু তার চেয়ে বড় শর্ত হলো যার আপনি গোলামি করবেন, আপনি যার আশেক, আপনি যার প্রেমিক, সেই মোর্শেদ যদি আপনাকে দয়া না করেন, তাহলে আপনি কিন্তু আশেক হতে পারবেন না, আপনি মুক্ত হতে পারবেন না। তার এক ফোঁটা, তার একটা চোখের ইশারা এবং তার একটা চোখের নজর, এক বিন্দু, এক মুহূর্ত, ফ্র্যাকশন অফ মাইক্রো সেকেন্ডের একটা নজর যদি আপনার উপর পড়ে যায়, আপনি একজন মহামানবে পরিণত হবেন।
এটাই সমস্ত নবী রাসূল আউলিয়ারা শিখিয়েছেন। আপনারা বই পুস্তক পড়ে দেখেছেন। আমার চেয়ে অত্যন্ত, আমি একজন নগণ্য গোলাম, অত্যন্ত জ্ঞানীগুণী সৈয়দ তারেক ভাই আছেন, এই কথাটা সমর্থন করবেন যে অলিয়া উলিয়াদের নেক নজর ছাড়া, তাদের দয়া ছাড়া আপনি বছরের পর বছর, যুগের পর যুগ সাধনা করলেও আপনি খান্নাস মুক্ত হতে পারবেন না, আপনি মহামানবে পরিণত হতে পারবেন না। আমরা এখানে কেন এসেছি? আমরা এসেছি আমাদের আত্মদর্শনের জন্য, আমাদের মুক্তি লাভের জন্য, যেন আমাদের পরবর্তীতে আবার আমাদের কুকুর, বিড়াল, গরু, ছাগল, অর্থাৎ আমাদের জীবাত্মা যেন সেদিকে না যায়, আমরা যেন নিজেদেরকে মুক্ত করতে পারি, আমাদের যেন আবার সেই পুনর্জন্ম বারবার যেন আমরা এই মানে আমরা যেন ধুলির দ্বারা আসতে না হয়, আমরা যেন তাদেরকে যদি সন্তুষ্ট করতে পারি, তাদের দয়ার মধ্যে যদি আমরা প্রবেশ করতে পারি এবং তাদের নেক নজর যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমি নিশ্চিত যে আমরা মুক্তি পেয়ে যাব। আজকের যে অনুষ্ঠান অত্যন্ত মহিমান্বিত অনুষ্ঠান, এটা সাধারণ কোনো অনুষ্ঠান নয়। এখানে কিছু লোক দেখে বুঝতে মনে হবে না যে এটা কোনো বড় অনুষ্ঠান। আসলে আমার মহান মোর্শেদ বলেছেন যে অলিয়া উলিয়াদের জন্ম, ওফাত এবং পুনরুত্থান এটা অত্যন্ত বরকতময় পবিত্র দিবস, রহমত এবং বরকতে পরিপূর্ণ। এটার অত্যন্ত গভীর রহস্য আছে। যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা মনে করবেন না আপনারা চেয়েছেন বলে এসেছেন। আসলে ঘটনাটা এরকম নয়, ওনারা চেয়েছেন বলে আপনারা এখানে এসেছেন। আমি কি বোঝাতে পেরেছি? যদি দয়াল বাবা এবং দয়াল মা যদি আপনাদেরকে কবুল না করতেন, আপনারা কোশ্চিনকালও এখানে আসতে পারবেন না। আমি কয়েকজনকে দাওয়াত দিয়েছি, আমি নিজে ব্যক্তিগতভাবে কয়েকজনকে দাওয়াত দিয়েছি, তারা আসারই কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তারা আসতে পারেনি। কেন আসতে পারেনি? এটাও তাদের তকদির, because তাদের দয়া সেখানে ছিল না। আপনি প্রেম করলে প্রেমিকা যদি প্রেমিকের প্রতি সেরকম প্রেমে যদি বিভোর হয়ে যায়, তাহলে সে সব বিলিয়ে দিবে। আপনারা জানেন যে মানে এই লাইলি মজনুর প্রেমের গল্প আপনারা জানেন যে মজনু লাইলির সাথে প্রেমে বিভোর ছিল, কিন্তু তাকে তো দরবারে ঢুকতেই দেওয়া হচ্ছে না। তো সে দেখলো লাইলির কুকুর যাচ্ছে, তো কুকুরকে জড়ায় ধরছে, যে কুকুরের মধ্যেই সে লাইলির গন্ধ পাচ্ছে। এরকম প্রেমিক। অর্থাৎ আমাদের সবকিছু বিসর্জন করে দিতে হবে, সবকিছু সমর্পণ করে দিতে হবে। কার কাছে? আমি আমার যে মোর্শেদ তার কাছে। এখন আমার মোর্শেদকে, যারা আমরা দয়াল বাবা জাহাঙ্গীরের সময়কালে ওনার জীবদ্দশায় যারা আমরা তার কাছে বায়াত হয়েছি, তিনি আমাদের মোর্শেদ। কোনো সন্দেহ আছে? নেই। তারপরে ওনার ওফাতের পরে যেহেতু আমরা ওনাকে পাই নাই, আমরা ওনার ওফাতের পরে যারা দয়াল বাবা সানাইশা কাছে আমরা মুরিদ হয়েছি, আমরা তার গোলাম ভক্ত হয়েছি, তিনি আমাদের মোর্শেদ। এটা পরিষ্কার হওয়া দরকার, তিনি আমাদের মোর্শেদ।
আমরা এই ধ্যানের স্কুল দয়াল বাবা জাহাঙ্গীর কেন করলেন? যে মানুষ 120 দিন ধ্যান সাধনা করবে, যেহেতু সূরা তওবার 2 নম্বরে আছে যে তোমরা 120 দিন তোমার দেহের মধ্যে পরিভ্রমণ করো, পরিভ্রমণ করলে তোমরা আল্লাহর সুঘ্রাণ পাবে, অর্থাৎ আলো দেখলে তো, ধোঁয়া দেখলে তো আলোর সন্ধান পাওয়া যায়। অর্থাৎ তুমি কামেল হবে না, বাবা জাহাঙ্গীর বলেছেন, কিন্তু কামালিয়াতের পথে তুমি অনেকটাই অগ্রসর হবা, তুমি কিছু আলো লাইট দেখতে পাবে। অর্থাৎ টানেলে ঢুকলে যদি ওই পারে আলো দেখা যায়, তাহলে বোঝা যাচ্ছে যে আমি টানেলের মধ্যে ওই পারে যে আমি আলো পাবো। তো এখানে আমরা যারা এই ধ্যানের স্কুলের উদ্দেশ্যটাই ছিল ধ্যান সাধনা করা। আমরা মহামানবদের কাছে, অলিয়া উলিয়াদের কাছে যাই, সমস্ত নবী রাসূল ধ্যান করেছেন, বিশেষ করে আমাদের দয়াল রাসূল, উনি 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহাতে ধ্যান করেছেন। তো ধ্যানের মূল উদ্দেশ্য কি ছিল? উনি তো আর কারো ধ্যান করেন নাই, উনি তো নিজেই প্রভু, নিজেই মোহাম্মদ, নিজেই প্রশংসিত। এই শিক্ষাটা দেওয়ার জন্য যে আপনারা ধ্যান সাধনা ছাড়া কখনোই আপনার আত্মা থেকে, জীবাত্মা থেকে, নফস থেকে খান্নাসকে মুক্ত করতে পারবেন না। তা আমরা কার ধ্যান করব? আমরা যারা বাবার কাছে, বাবা সানাইশা কাছে আমরা মুরিদ হয়েছি, আমরা সানাইশা বাবার মহাপবিত্র চেহারা মোবারক ধ্যান করব। এই কথাটা আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝতে হবে। এবং তিনি বাবার আলো, তিনি চেরাগে জাহাঙ্গীর, তো তার চেহারা মোবারক আমরা ধ্যান করব। এবং তার চেহারা মোবারক ধ্যান করলেই আপনি অতি অল্প সময়ের মধ্যেই আপনি বাবা জাহাঙ্গীরের দর্শন পাবেন, তার সাক্ষাৎ লাভ করবেন। এবং তার সাক্ষাতের পরে বাকি যে নবী রাসূল অলিয়া উলিয়া বলেন, আপনি মহাপ্রভু বলেন, সবারই সাক্ষাৎ পাবেন। আপনি ফেরেশতাদেরকে দেখতে পাবেন, আপনি পুনর্জন্ম দেখতে পারবেন, মৃত্যুর পরে কি হয় এগুলো জানতে পারবেন। অনেক কিছু আপনার কাছে উন্মোচিত হয়ে যাবে। কিন্তু কথা একটাই, সেটা হলো আপনি যখন ধ্যান করবেন, এই ধ্যানের মধ্যে যদি দুইটা ভাগ আসে, যদি দুইজনকে আপনি আনেন সামনে, তাহলে হবে না, ধ্যান তো একজনেরই করতে হবে। আমি যার মুরিদ, আমার যে মোর্শেদ, সেই মোর্শেদের ধ্যান করতে হবে। তা আমরা যারা বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হয়েছি, আমরা বাবা জাহাঙ্গীরের ধ্যান করব। এবং তখন কি করব? তখন দয়াল বাবা সানাইশার কদম মোবারক এবং দয়াল রসুমা কদম মোবারককে ধরে, তাদের কদমকে ধরে বাবা জাহাঙ্গীরের ধ্যান করব। এই কথাটা পরিষ্কার হওয়া দরকার। আর যারা আমরা সরাসরি বাবা জাহাঙ্গীরকে পাই নাই, আমরা এখন দয়াল বাবা সানা আহমেদ আল জাহাঙ্গীরের মুরিদ হয়েছে, আমরা তার মহাপবিত্র চেহারা মোবারক ধ্যান করব। আপনি ধ্যান করেন, 40 দিন একনিষ্ঠভাবে ধ্যান করবেন, আপনি সত্যিকারের আলো দেখতে পাবেন। আপনি যে কারণে আসছেন সেই উদ্দেশ্য আপনার পরিপূর্ণ হবে। এখন প্রশ্ন দাঁড়ালো, আমাদের সম্মানিত শাহেদ ভাই যেটা বলেছেন যে মাওলানা নিয়ে কথা বলেছেন, আমি শুধু ওনার সাথে সুর মিলিয়ে একটা কথাই বলতে চাই, যারা দয়াল রাসুলের কাছে যে সাহাবী হয়েছেন, দয়াল রাসুলের কাছে যারা মুরিদ হয়েছেন, যারা আত্মসমর্পণ করেছিল, মাওলা আলীকে কথা বলেছিল যে তোমরা যারা দয়াল রাসুলের কাছে সাহাবী হয়েছিলাম, রাসুলের কাছে মুরিদ হয়েছিলাম, তোমরা আবার আমার কাছে এসে মুরিদ হও।
আমি নিশ্চিত এই কথা তিনি বলেন নাই, কারণ উনি তো বলবেন না, কারণ দুইজন তো একই সত্তা, এই কথা বলবে কেন? এই কথা কখনোই বলেন নাই। আবার এটাও বলেন নাই, আমি নিশ্চিত যে যারা দয়াল রাসূলের কাছে মুরিদ হয়েছিল তারা যদি আমার কাছে, আমি মাওলা আলীর কাছে যদি মুরিদ না হও, তাহলে দুদিন পরে তোমাদেরকে কিন্তু আমার গোলামি থেকে, আমার মুরিদের লিস্ট থেকে বাদ দিয়ে দেবো, তোমরা আর এই দরবার থেকে বহিষ্কৃত, রাসূলের দরবার থেকে বহিষ্কৃত। এই কথা কি উনি বলেছিলেন? বলেন নাই, কখনো বলেন নাই। এটাকে বলতে পারেন? পারেন নাই। তো আপনাদের মধ্যে যদি এ ধরনের কনসেপ্ট থাকে, কেউ যদি বলে থাকে যে তোমরা যারা বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হয়েছিল উনি তো ওফাত লাভ করেছেন, সুতরাং এখন তোমাদেরকে নতুন করে আবার আমার কাছে এসে মুরিদ হতে হবে, বায়াত হইতে হবে, এটা গ্রহণযোগ্য না। তাইলে আপনি বাবা জাহাঙ্গীরকে অস্বীকার করলেন, তাহলে বাবা জাহাঙ্গীরের অস্তিত্বকে আপনি মাওলাকেই অস্বীকার করলেন।
এই লাইনেই নাই।
আপনি এই লাইনের মধ্যেই না, আপনি লাইন থেকে লাইনচ্যুত, রেল লাইন একটা বহের সমান্তরাল। এখন যদি আপনি রেল লাইন থেকে লাইনচ্যুত হয়ে যান তাহলে অ্যাক্সিডেন্ট হবে, তাহলে আপনারও অ্যাক্সিডেন্ট হবে। যারা এই বিশ্বাসকে ধারণ করবেন, আমি নিশ্চিত তারা অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে গেছেন, তারা দুগুলোই হারাবেন। ঠিক আছে? তো আপনাদের এই বিষয়টা অত্যন্ত পরিষ্কার হওয়া দরকার। তো আজকে আমরা যার মহাপবিত্র শুভ জন্মদিন, শুভ আবির্ভাব দিবসে আমরা উপস্থিত হয়েছি, আমরা তার কাছে আমরা দয়া ভিক্ষা চাইব, তিনি যেন দয়া করে আমরা যেই কারণে এসেছি, কার কি মনের মকসুদ এটা উনি জানেন, উনি অন্তর্যামী, তিনি জানেন। দয়াল রসুমা আছেন, তিনি আমাদের মা, তিনি বাবা জাহাঙ্গীরের সম্মানিত সহধর্মিণী, তিনি উম্মুল মুমিনিন, তিনি আমাদের জানেন আমাদের মনের মকসুদ কি। তো তারা আপনারা যারা আসছেন, আপনারা কায়মনোবাক্যে তাদের কদমকে ধরে আপনারা প্রার্থনা করবেন। আমি তাদের কাছে, এই দুজনের কাছে আমি বিনীত আরজ করছি, আপনারা দয়া করে আমাদের যে মনোবাঞ্ছনাগুলো আছে যদি ন্যায়সঙ্গত হয়, দয়া করে আমাদেরকে সেই মনোবাঞ্ছনা পরিপূর্ণ করে দিবেন। আমাদেরকে সত্যিকারের মানুষ রূপে আপনারা আমাদেরকে মানুষ করে দেন। আমরা যেন, মাসুম ভাই যেটা বলেছেন, আমরা যেন সত্যিকারের মানুষ হতে পারি, বাবা জাহাঙ্গীরের যে আদর্শ সেটা যেন আমরা হৃদয়ে ধারণ করতে পারি। তার বইগুলো পড়বেন, বইগুলো পড়লে যেটা হবে আপনি জ্ঞানী হবেন। এই বইগুলোতে লিখে গেছেন এমনি না, আপনাদেরকে পড়ার জন্য। আপনারা এই বইগুলো পড়লে যেটা হবে, আপনারা বিভিন্ন জায়গায় আলাপ আলোচনায়, কথাবার্তায়, সমাজে, পরিবারে, সব জায়গায় এ সম্পর্কে কিছু জ্ঞান মানুষকে বিতরণ করতে পারবেন, এবং জ্ঞানটা বিতরণ করার জন্যই দিয়েছেন। তাহলে আপনারা অনেকে অনেক যুক্তি দেবে, ওহাবি, সালাফি, খারেজি, তবলিগি, জামাতি, শিবিরি, অনেক কিছু আছে। তারা কিন্তু অলিদেরকে মানে না, তারা রাসূলকে, আহলে বায়াতকে, পাক পাঞ্জাতনকে তারা মানে না, ঠিক আছে? আউলিয়াদেরকে তারা স্বীকার করে না। তো আপনারা যদি এই বইগুলো পড়েন, আপনারা যদি জ্ঞানী হন, তাহলে সেখানে আপনারা আলোচনা করতে পারবেন এবং আপনারা উপস্থাপন করতে পারবেন সত্যিটা কি, সত্যিকারের যে আলো সেটা মানুষের কাছে আপনারা উপস্থাপন করতে পারবেন। এবং বই পড়ার পাশাপাশি আপনারা সানাই বাবা তথা দয়াল বাবা জাহাঙ্গীরের প্রতিনিয়ত ধ্যান করবেন। প্রতিনিয়ত মানে সালাত তো বলেছে যে কি বলেছেন যে সালাত হয়েছে যে যেটা আমরা দায়মি সালাত করতে বলেছেন, যে দায়মি সালাত মানে সার্বক্ষণিক সালাত। তো সার্বক্ষণিক সালাতটা কি এটা আপনারা সবাই জানেন। আমি দয়াল বাবা সানাই আহমেদ আল জাহাঙ্গীর সুরেশ্বরীকে আমি বলেছি যে বাবা, আমার মনে হয় যে আমাদের যে ছোটোখাটো অনুষ্ঠান হয় সেখানে আপনি আমাদেরকে একটু ধ্যান সাধনার, একটু 10 মিনিটের ধ্যান সাধনা শিক্ষা দিবেন, যে আমরা কিভাবে ধ্যান করব, কিভাবে ধ্যান করলে আমরা মুর্শিদকে পাবো তথা রাসূল এবং প্রভুকে পাবো, সেটা আপনি আমাদেরকে একটু শিক্ষা দেবেন। তিনি রাজি হয়েছেন যে ভবিষ্যতে ইনশাল্লাহ এই বিষয়ে উনি পদক্ষেপ নেবেন এবং আমাদেরকে ধ্যান সাধনা শিক্ষা দেবেন। এবং তারপরে এই ধ্যান সাধনা নিয়ে আমরা ব্যক্তিগত পারিবারিকভাবে আমরা প্রতিনিয়ত আমাদের পরিবারকে সেই ধ্যান সাধনা শিক্ষা দেব এবং শিক্ষা দিয়ে আমরা আস্তে আস্তে আমরা সেই নরসিংদীর যে স্কুল, ধ্যানের স্কুল, বাবা বলেছেন, বাবা জাহাঙ্গীর বলেছেন যে আমার দু চোখ, এক চোখে আমি স্কুল দেখি, আর এক চোখে আমি আমার মুরিদদেরকে দেখি। তাহলে ওনার ডান চোখ দিয়ে যদি উনি স্কুল দেখেন, তাহলে আপনাদের সেই স্কুলে যেতে হবে না, সেই স্কুলে ধ্যান সাধনা করতে হবে না। আস্তে আস্তে আপনারা প্রথমে ধ্যান সাধনা করেন বাবার, তারপরে আস্তে আস্তে ওই স্কুলে যেয়ে পরিপূর্ণ ধ্যান সাধনায় লিপ্ত হন। এবং আপনারা স্কুলটা একটু অবহেলিত অবস্থা আছে, আপনারা যে যেভাবে পারেন আমি বিনীতভাবে অনুরোধ করব, ঠিক আছে, বাবাই করে নেবেন, ঠিক আছে, কিন্তু উনি আপনাদের মনের ইচ্ছাটা দেখেন যে আপনারা আসলে আপনাদের মন কি বলে। স্কুলের জন্য একটু আপনারা একটু অনুদান দিবেন, একটু ডোনেশন দিবেন, যে স্কুলটা যেন বাবা যে উদ্দেশ্যে করেছিল সেই স্কুলটা যেন প্রতিষ্ঠিত থাকে। যারা সাধনা করতে যায় সাধক, তারা যেন একটু কমফোর্টেবলি সাধনা করতে পারে, ঠিক আছে। বাবা ঘরগুলো করে গেছেন, তারপরে অনেকেই চেষ্টা করছেন বিভিন্নভাবে এটাকে সাহায্য সহযোগিতা করতে। আমাদের পিছন দিকে একটা ওয়াল আছে, এটা করা দরকার নিরাপত্তার স্বার্থে। আজকে তো দেখছেন বিভিন্ন জায়গায় মাজার ভাঙছে, বিভিন্ন প্রবলেম হচ্ছে। তা আমরা যদি একটা পরিপূর্ণ ওয়াল, বড় ওয়াল করতে পারি, তাহলে আমরা কি করতে পারবো, আমরা নিরাপদের সাথে ধ্যান সাধনা করতে পারবো, তা আমাদেরই উপকার হবে। তা আপনারা এই স্কুলটা দিয়ে খেয়াল করবেন, যে যেভাবে পারেন একটু স্কুলের সহায়তা এগিয়ে আসবেন। এবং সবশেষে আমি বলবো যে আমরা আজকে যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছি এটা অত্যন্ত রহমত বরকতময়। আমার মোর্শেদ বলছেন যে অলি আল্লাহদের জন্ম, ওফাত এবং পুনরুত্থান অত্যন্ত বরকতময়। ওই দিনে অনেক রহস্যময়, ওই দিনে অনেকের আত্মার মুক্তি পায়। উনি বলেছেন অনেক আত্মার মুক্তি ওই দিনে হয়ে যায়। তাহলে আজকে যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আজকে অনেকেরই আত্মার মুক্তি হবে যদি আপনি সেভাবে সানাই বাবাকে আর দয়াল মা রসুমাকে ধরতে পারেন, ঠিক আছে। এই দুজনকে ধরলেই বাবা জাহাঙ্গীর আপনার কাছে ধরা দিতে বাধ্য। আমি মনে করি তিনি আসবেন, তিনি আপনাকে ধরা দিবেন। তো সুতরাং আপনারা আজকের এই পবিত্র দিনে আমি সবাইকে অনুরোধ করব যে আমার এই বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টি দেখবেন। আমি আসলে খুব পাপিতাপি মানুষ, আমার কোনো সেই বক্তব্য দেওয়ার মতো জ্ঞান নেই। বাবা বলেছেন, অনুরোধ করেছেন, আমি দয়াল বাবা জাহাঙ্গীরের কাছে অনুমতি চেয়েছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি।
আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ অচিরেই আমরা দরবারে, মেইন দরবার যেটা আমাদের নরসিংদী, সেখানে আমরা যেতে পারবো এবং আমাদের সব অনুষ্ঠানগুলো সেখানেই করতে পারবো। দেশের পরিস্থিতিটা একটু খারাপ আছে বলে আমরা এখানে করেছি। তো আমি সবশেষে দয়াল বাবা সানাই আহমেদ আল জাহাঙ্গীর বায়মান সুরেশ্বরী ওনার কাছে, দয়াল মার কাছে এবং দয়াল বাবা জাহাঙ্গীরের কাছে আমি আমার আকুল আবেদন জানাই, তিনি যেন দয়া করে আমাদের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে আজকের অনুষ্ঠানকে কবুল করেন, আমাদের মনোবাঞ্ছনাকে পরিপূর্ণ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।